হ্যালো ফ্রেন্ড, তো আবারও আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো এই যে এখন বাজে হচ্ছে তিনটে পঁচিশ, তিনটে পঁচিশ বাজে, আর আমি রেডি হয়ে নিয়েছি। আর দেখো এই যে প্রেসক্রিপশনের ব্যাগ, কারণ আমি যাব হচ্ছে আজকে ফটো করাতে যাবো। ফটো করার করতে বলেছিল ডাক্তার, ওই আগের দিন যখন ডাক্তার দেখাতে গেলাম। আর এটা হচ্ছে আমার অ্যানুয়াল স্ক্যান করানো, মানে এটা নিয়ে আমার তিনবার তিনবার মতো করা হয়ে গেলো ফটো। একবার মালদাতে করিয়েছি, আর একবার মেদিনীপুরে, আর এটা এখন এখানে, যেহেতু এখানে আছি তো। আর তিনটে পঁচিশ মানে রোদটা বুঝতে পেরেছো, মোটামুটি <laughs> ভালোই আছে। তো আমি ঢেকে বসেছি। তো এখানে দেখো পৌঁছে গেলাম প্রায় বলতে গেলে। তো পৌঁছে তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো ভেতরে ঢুকে গেছি, অনেকটাই লাইন, মানে যা ভিড়। আর আমার বড় ওখানে নাম লেখাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে। এই দেখো কত মানুষের ভিড়। আর জায়গাটা এতটা মোটামুটি বড় মানে নয়, ছোট। তো বসতে বসতে আমার অলরেডি ফটো করে আমি বেরিয়ে চলে এসেছি। তখন তোমাদেরকে দেখাতে পারিনি কোথায় করেছি। এই যে দেখো আপ্যায়ন ডায়াগনস্টিক সেন্টার, এখানেই আমি করিয়েছি। এটা আমাদের কেশিয়াড়িতেই, আর এটা যেহেতু আমাদের কাছাকাছি তো ওখানেই করিয়ে নিয়েছি। তো এখনও রিপোর্ট দেবে দেয়নি, তো বলেছে যে কাল পরশুর মধ্যে এসে নিয়ে যেতে। তো এখন সব হয়ে গেছে, এখন যাব হচ্ছে বাড়ি। তো রিপোর্ট দেবে এখন, যখন দু এক দুদিন পরে দেবে। তো এখন দেখো সন্ধ্যা হয়ে আসছে, মোটামুটি অনেকটাই দেরি হয়ে গেছে। তো দেখো বাড়ি পৌঁছে গেছি আমরা। তো যাই হোক, এতক্ষণ থাকার জন্য আমার সাথে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।